আসসালামু আলাইকুম, সকলকে ইজি কেমিস্ট্রি বইয়ের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আশা করতেছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। এ পর্বে আমরা তোমাদের বইয়ের ষষ্ঠ অধ্যায়ের যেই জ্ঞানমূলক প্রশ্নগুলো আছে সেই জ্ঞানমূলক প্রশ্নগুলো সমাধান করব। এবং আমরা কিন্তু আমাদের এই লিস্ট এমনভাবে বানিয়েছি যে এই প্রশ্নগুলো বারবার বোর্ডে এসেছে বা বোর্ডে আসার মতো বা খুবই গুরুত্বপূর্ণ, যেগুলো তোমাদের বোর্ড বাদে স্কুল পরীক্ষাগুলোতে আসতে পারে, সেই প্রশ্নগুলোকে এখানে একত্রিত করে আমরা এই ভিডিওটি নেওয়ার চেষ্টা করেছি। সো দেখো আমাদের জন্য কি কি প্রশ্ন এখানে আছে এবং সেগুলোর অ্যান্সার কি হয়। আচ্ছা দেখো, ফার্স্ট প্রশ্ন, মোল কাকে বলে? দেখো প্রশ্নটা কিন্তু অনেকবার বোর্ডে এসেছে, তো এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, আগামীতেও আসতে পারে, স্কুলের প্রশ্নগুলোতেও থাকতে পারে, পরীক্ষার প্রশ্নগুলোতেও থাকতে পারে। তো আমাদের এই অ্যান্সারটা অবশ্যই ভালো করে জানতে হবে। বলতেছে যে কোনো রাসায়নিক পদার্থের যে পরিমাণের মধ্যে 6.023 10 to the power 23 এতটি পরমাণু, অণু বা আয়ন থাকে, সেই পরিমাণকে ওই পদার্থের মোল বলা হয়। তো মোলের সংজ্ঞা যে আমরা শুধুমাত্র এটাই দিতে হবে এমনটা না। দেখো আমরা কিন্তু মোলের তিনটা পার্ট, পরিমাণ, সংখ্যা, আয়তন। এখানে যে সংখ্যাটা দিয়েছে সেটাও সঠিক। আবার যদি বলি যে কোনো পদার্থের গ্রাম আণবিক মানে এক মোল বা এক মোল যে পরিমাণ, সেই এক মোল পরিমাণটি কি আসলে ওই পদার্থের আণবিক ভর। সো কোনো পদার্থের এক মোলের আণবিক ভরকে সেই পদার্থের মোল বলে, আণবিক ভরকে আমরা সেই পদার্থের মোল বলতে পারি, সেটা হবে। কোনো পদার্থের যে পরিমাণের মধ্যে 22.4 লিটার আয়তন পাওয়া যায় সেই পরিমাণকেও মোল বলে। এখানে সংজ্ঞাটা অনেকভাবে দেওয়া যেতে পারে, আমরা জাস্ট অ্যাজ এ স্যাম্পল হিসেবে এরকম একটা সংজ্ঞা দিলাম, এটাও হবে। বা তোমাদেরকে যেগুলো সম্পর্কে বললাম সেগুলো লিখলে সেগুলো অ্যান্সার হবে। মোলারিটি কাকে বলে? নির্দিষ্ট তাপমাত্রায় প্রতি লিটার দ্রবণের মধ্যে যত মোল দ্রব দ্রবীভূত থাকে তাকে ওই দ্রবণের মোলারিটি বলে। এখানে দুটো জিনিস মনে রাখতে হবে, একটা হচ্ছে নির্দিষ্ট তাপমাত্রা আর একটা হচ্ছে প্রতি লিটার দ্রবণ। সো এই দুটোকে ফিক্স রেখে যত মোল আমি দ্রবীভূত করতে পারবো সেটাকেই আমরা দ্রবণের মোলারিটি বলবো। মোলার আয়তন কাকে বলে? দেখো এক মোল পরিমাণ পদার্থের আয়তনকে মোলার আয়তন বলে। খুবই সহজ একটা সংজ্ঞা দিছে, বেশ ভালো। এক মোল পদার্থের পরিমাণ আয়তনকে মোলার আয়তন বলে এবং যে কোনো পদার্থের জন্য মোলার আয়তন হয় 22.4 লিটার। হিসাব করে দেখা গেছে যে যদি এসটিপি অর্থাৎ প্রমাণ তাপমাত্রা ও চাপে যদি আমরা হিসাব করি তাহলে যে কোনো পদার্থের আয়তন হয় 22.4 লিটার। ডেসিমোলার দ্রবণ কাকে বলে? 1 লিটার দ্রবণের মধ্যে 0.1 মোল। দেখো যেহেতু আমরা বলছি যে আমাদের মোল সংখ্যা বা মোলার যে দ্রবণ, সেই দ্রবণের বেলা আমরা দুটো জিনিসকে ফিক্স করব, একটা হচ্ছে 1 প্রতি লিটারে আর একটা হচ্ছে নির্দিষ্ট তাপমাত্রায়। তাহলে এখানে ডেসিমোলার বলেছে, তার মানে ডেসি মানে কি 1/10। তাহলে এখানে বলতে হবে যে 1 লিটার দ্রবণের মধ্যে যদি 0.1 মোল দ্রব দ্রবীভূত থাকে তাহলে ওই দ্রবণকে ডেসিমোলার দ্রবণ বলে। সেমিমোলার সেম সংজ্ঞা, সেমি মানে কি 1/2, তাই না? তো 0.5 মোল, 1 লিটার দ্রবণের মধ্যে 0.5 মোল দ্রব দ্রবীভূত থাকলে ওই দ্রবণকে সেমিমোলার দ্রবণ বলে। মোলার দ্রবণ কাকে বলে? নির্দিষ্ট তাপমাত্রায় প্রতি লিটার দ্রবণে যদি 1 মোল দ্রব দ্রবীভূত থাকে মোলার, তাকে আমরা মোলার দ্রবণ বলবো। অর্থাৎ মোলার দ্রবণ বলতে বোঝানো হয় যে দ্রবণের ঘনমাত্রা S is equals to 1 হবে। তাহলে এটা আমরা সংজ্ঞায়িত করতে পারবো কিভাবে? প্রতি লিটার দ্রবণের মধ্যে 1 মোল দ্রব যদি দ্রবীভূত থাকে সেই দ্রবণকে বলা হয় মোলার দ্রবণ। অ্যাভোগেড্রোর সংখ্যা কি? যে কোনো বস্তুর এক মোলে যত সংখ্যক অণু থাকে সেই সংখ্যাকে অ্যাভোগাড্রো সংখ্যা বলে। তো আমরা এখানে চাইলে সেই সংখ্যাটা মেনশন করে দিতে পারি। অ্যাভোগাড্রো সংখ্যার মান কত? 6.023 10 to the power 23, এটা হচ্ছে অ্যাভোগাড্রো সংখ্যার মান। আচ্ছা, নেক্সট দেখো, প্রমাণ তাপমাত্রা কাকে বলে? 0 ডিগ্রি সেলসিয়াস বা 273 কেলভিন তাপমাত্রাকে, মানে সেলসিয়াসে বলে 0 ডিগ্রি সেলসিয়াস আর কেলভিনে বলে 273। সো 0 ডিগ্রি সেলসিয়াস বা 273 কেলভিন তাপমাত্রাকে প্রমাণ তাপমাত্রা বলে। পদার্থের আয়তন কোনটির উপর নির্ভরশীল? পদার্থের আয়তন চাপ ও তাপমাত্রার উপর নির্ভরশীল, কেননা চাপ এবং তাপমাত্রায় পদার্থের আয়তন কি হয়, বাড়ানো যায় বা কমানো যায়। ওকে, দ্রবণের ঘনমাত্রা প্রকাশের কয়েকটি রীতি বা নাম লিখো। এখানে দেখো কয়েকটা নাম আছে, মোলারিটি, মোলালিটি, নর্মালিটি, মোল ভগ্নাংশ, শতকরা পরিমাণ। সো এই যে মোল ভগ্নাংশের মধ্যে শতকরা পরিমাণ থাকে আর কি। তো আমাদের এই যে পয়েন্টগুলো আমরা বললাম যে মোলারিটি, মোলালিটি, নর্মালিটি, এগুলা আমাদের সব থেকে বেশি প্রচলিত। আমাদের এসএসসি লেভেলে নর্মালি আমাদের মোলারিটিটা বেশি আসে, বাট উচ্চতর যে ক্লাস ইন্টারমিডিয়েটে মোলালিটি, নর্মালিটি, মোল ভগ্নাংশ এগুলার মানে অ্যাপ্লিকেশনটা বেশি দেখা যায়। আচ্ছা, নেক্সট পার্ট, শতকরা সংযুক্তি কি? সংযুতি কি? কোনো যৌগের 100 গ্রামের মধ্যে কোনো মৌল যত গ্রাম থাকে তাকে ওই মৌলের শতকরা সংযুতি বলে। অর্থাৎ 100 গ্রাম, যে কোনো পদার্থের 100 গ্রামের মধ্যে ওই পার্টিকুলার মৌলটা কতটুকু আছে সেটাকে বলি আমি শতকরা সংযুতি। ফর এক্সাম্পল ধরো সালফিউরিক অ্যাসিডের 100 গ্রামের মধ্যে 20 গ্রাম আছে অক্সিজেন, তাহলে এখানে উদাহরণস্বরূপ যদি বলি তাহলে অক্সিজেনের শতকরা সংযুতি হবে 20%, 100 গ্রামের মধ্যে যতটুকু পাবো আমি। স্থূল সংকেত কি? যে সংকেত দিয়ে অণুতে বিদ্যমান পরমাণুগুলোর অনুপাত প্রকাশ করা হয় তাকে স্থূল সংকেত বলে, তাকে স্থূল সংকেত বলে। আচ্ছা, আণবিক সংকেত কাকে বলে? কোনো যৌগের অনুস্থিত প্রতিটি মৌলের পরমাণুগুলোর প্রকৃত সংখ্যাকে প্রতীকের মাধ্যমে সংক্ষিপ্ত রূপে প্রকাশ করাকে আণবিক সংকেত বলে। অর্থাৎ সহজ হিসাব যদি বলে দেই, দেখো যে স্থূল সংকেত হচ্ছে আমরা অনুপাত প্রকাশ করব, বিদ্যমান পরমাণুগুলোকে আমরা অনুপাত দিয়ে প্রকাশ করব, তাকে বলা হবে স্থূল সংকেত। আর আণবিক সংকেত জিনিসটা কি? অণুগুলোকে আমরা একদম একুরেট যতগুলো পরমাণু সেখানে আছে সেই পরমাণু দিয়ে আমরা প্রকাশ করব, তখন সেটাকে বলা হবে আণবিক সংকেত। আচ্ছা, নেক্সট প্রশ্ন, স্টয়কিওমেট্রি কি? অর্থাৎ রসায়নের যে শাখায় বিক্রিয়কের পরিমাণ থেকে উৎপাদের পরিমাণ এবং উৎপাদের পরিমাণ থেকে বিক্রিয়কের পরিমাণ হিসাব করা হয় তাকে স্টয়কিওমেট্রি বলে। রাসায়নিক বিক্রিয়া কাকে বলে? যে প্রক্রিয়ায় রাসায়নিক পরিবর্তনের ফলে কোনো পদার্থ তার নিজের বৈশিষ্ট্য ও ধর্ম হারিয়ে নতুন বৈশিষ্ট্য ও ধর্ম লাভ করে সেই বিক্রিয়াকে রাসায়নিক বিক্রিয়া বলে, সেই বিক্রিয়াকে রাসায়নিক বিক্রিয়া বলে। রাসায়নিক সমীকরণ কাকে বলে? দেখো, যে সমীকরণের মাধ্যমে রাসায়নিক বিক্রিয়ায় পরিবর্তন সংক্ষেপে প্রকাশ করা হয় তাকে রাসায়নিক সমীকরণ বলে। অর্থাৎ রাসায়নিক বিক্রিয়ার যে চেঞ্জটা হচ্ছে সেই চেঞ্জটা আমরা সংক্ষেপে যেই ইকুয়েশন বা যে সমীকরণের মাধ্যমে প্রকাশ করব সেই সমীকরণকে বলা হবে কি? রাসায়নিক সমীকরণ। লিমিটিং বিক্রিয়ক কি? রাসায়নিক বিক্রিয়ায় যে বিক্রিয়ক বিক্রিয়া করে শেষ হয়ে যায় সেই বিক্রিয়ককে লিমিটিং বিক্রিয়ক বলে। অর্থাৎ যেই বিক্রিয়কটি আগে নিঃশেষ হবে, আগে শেষ হয়ে যাবে, আমরা সেই বিক্রিয়কটিকে কি বলবো? লিমিটিং বিক্রিয়ক বলবো।
অ্যানালার গ্রেড কি? রাসায়নিক বিক্রিয়ায় ব্যবহৃত যে বিক্রিয়ক সব থেকে বেশি মানে বিশুদ্ধ তাকে অ্যানালার গ্রেড বলা হয়, অর্থাৎ 99% বিশুদ্ধ পদার্থকে অ্যানালার গ্রেড বলে। আচ্ছা, অ্যানালার গ্রেডের পদার্থ কি? সবচেয়ে বেশি বিশুদ্ধ রাসায়নিক পদার্থকে অ্যানালার গ্রেডেড পদার্থ বলে। উৎপাদের শতকরা পরিমাণ কি? এই যে সূত্র দেখো, উৎপাদের শতকরা পরিমাণ is equals to বিক্রিয়ায় প্রাপ্ত উৎপাদের পরিমাণ ডিভাইডেড বাই বিক্রিয়া থেকে হিসাবকৃত উৎপাদের পরিমাণ ইন্টু 100। আচ্ছা, স্ফটিক কি? দানাদার কঠিন পদার্থের অণুগুলো নির্দিষ্ট ক্রমে সজ্জিত হয়ে ত্রিমাত্রিক জ্যামিতিক আকার লাভ করে, এইরূপ গঠনকে স্ফটিক বলে। স্ফটিক বলতে বোঝানো হয় যে আমরা অণুগুলোকে সাজিয়ে সাজিয়ে আমরা একটা ক্লাস বা একটা স্ফটিক বা একটা স্ট্রাকচার গঠন করব, সেটাকে হচ্ছে স্ফটিক বলা হয়। নেক্সট প্রশ্ন, ব্লু ভিট্রিয়লের সংকেত লিখো। ব্লু ভিট্রিয়লের সংকেত হচ্ছে কপার সালফেট 5 অণু পানি। তো ষষ্ঠ অধ্যায় মূলতভাবে ষষ্ঠ অধ্যায়ের আমাদের জ্ঞানমূলক প্রশ্নগুলো কম আসে, এখান থেকে আমাদের এমসিকিউ আসে বেশ ভালোই এবং সৃজনশীলের গ ঘ এর প্রশ্নই বেশি থাকে, এই জন্য জ্ঞানমূলক প্রশ্নটা আমরা এখান থেকে কম পাই। তারপরেও আমরা কিন্তু এই অধ্যায় থেকে 22টা জ্ঞানমূলক প্রশ্ন তোমাদের জন্য সমাধান করে দিলাম। আশা করতেছি তোমরা এই 22টা প্রশ্ন বুঝতে পেরেছো। তো তাইলে আজকের এই পর্বটি আমি এখানেই শেষ করতেছি। নতুন কোনো পর্বে আবার তোমাদের সামনে হাজির হব। তোমাদের প্রতি ষষ্ঠ অধ্যায়ের যে অনুধাবনমূলক প্রশ্নগুলো ছিল সেগুলো দেখার আমন্ত্রণ রইল, তোমরা সেগুলো দেখবে। আশা করতেছি সেগুলো দেখলে সেগুলোও তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। তো তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।